Hello friends, welcome back to my channel Sanjita's world. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। মাঝখানে একটা দিন ভিডিও দিতে পারিনি, তার জন্য খুবই দুঃখিত। আমারও মনটা ভীষণ খারাপ ছিল, তাই ভাবলাম আজকে করলা রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করি। অনেকেই আছো যারা করলা খেতে একদম পছন্দ করো না, তারা কিন্তু এই রেসিপিটা মাস্ট ট্রাই করতেই পারো। যাই হোক, আমি শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আমি দেখো বন্ধুরা, লম্বা লম্বা করে করলাগুলো সরু সরু করে কেটে নিয়েছি। সেই করলাগুলো ভালো করে পরিষ্কার করে ধুয়ে একদম শুকনো করে নিয়েছি। তার মধ্যে দিলাম হাফ চামচের মতো নুন। আর মাস্টার মশাই চলে এসেছেন, আমার ছোট্ট মাস্টার মশাই। উনি দিচ্ছেন হাফ চামচের মতো হলুদ, হাফ চামচের মতো জিরে গুঁড়ো, হাফ চামচের মতো ধনে গুঁড়ো, আর হাফ চামচের মতো দেবো ব্ল্যাক পেপার। ব্ল্যাক পেপার ঝালটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো। আর একটু খাট্টা মিঠা হওয়ার জন্য আমি আমচুর পাউডার ব্যবহার করেছি। তোমাদের কাছে যদি আমচুর পাউডার না থাকে তোমরা লেবুর রসও ব্যবহার করতে পারো কিংবা চাট মশলাও ব্যবহার করতে পারো। যাই হোক বন্ধুরা, আমি এবার সুন্দরভাবে প্রতিটা করলার পিসের সাথে ম্যারিনেশনটা ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর তারপরে আমি দুটো জিনিস ব্যবহার করব। এক হলো রাইস ফ্লোর মানে চালের গুঁড়ো, আর ব্যবহার করব কর্নফ্লোর মানে ভুট্টার গুঁড়ো। কর্নফ্লোর আর রাইস ফ্লোর আমি এখানে ব্যবহার করছি ওই দু চামচ করে, আন্দাজ মতো ব্যবহার করবে যাতে প্রতিটা কোটিং খুব সুন্দর হয়। যাই হোক বন্ধুরা, এইভাবে করে আমি ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। আর এই চালের গুঁড়োটা দেওয়ার ফলে না খুব বেশি ক্রাঞ্চি হবে আর খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদের হবে। তো সোমবার ভাবছিলাম কি বানাবো, তখন মাথায় হঠাৎ করে এটা এলো। এই দেখো, আমি ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি তেল গরম করতে, তেলটা গরমও হয়ে গেছে। আমি এবার ম্যারিনেট করে রাখা করলার পিসগুলো সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এটা কিন্তু লো ফ্লেমে ভাজতে হবে না, কারণ করলাগুলো অলরেডি খুব সরু সরু করেই কাটা আছে, তাই হাই টু মিডিয়াম ফ্লেমে তোমরা ভেজে নেবে যতটা ছাঁকা তেলে ভাজা সম্ভব হয়। কিন্তু খুব বেশি তেল দিও না, তার কারণ করলার তেলে খুব বেশি জিনিস করা যায় না, তেলটা একটু তিতকুটে হয়ে যায়, তার জন্য বেশি তেল ওয়েস্টেজ করে লাভ নেই। আমি করলার তেলে করলাই ভাজি এই আর কি। তো তেলটাকে তুলে রেখে দিই, আবার পরের দিন সেটাই ব্যবহার করি, অন্য কোনো রান্নায় আমি এই তেল ব্যবহার করি না। আর আমার কর্তামশাই তো এই করলা খেতে ভীষণ ভালোবাসেন। সোমবারের দিনে কি বানাবো ভেবে পাচ্ছিলাম না, ও রুটির সাথে তো ভীষণ পছন্দ করে, তাই ভাবলাম করলা ভাজাই বানিয়ে দিই, ও রুটি দিয়ে ঠিক খেয়ে নেবে, আর তার সাথে আলু চচ্চড়ি। আজকে রাতের এই মেনু ছিল আমাদের। তোমাদের কি মেনু ছিল আমায় প্লিজ কমেন্ট করে জানিও। আর এই ভাজাটাকে মোটামুটি দশ থেকে বারো minute low to medium sorry high to medium ফ্লেমে ক্রাঞ্চি করে ভেজে নিও। দেখো কতটা সুন্দর হয়েছে। আর আমার মতো যারা যারা করলা খেতে ভালোবাসো না, তারা কিন্তু এইভাবে নিত্য নতুন ট্রাই করতে পারো, তাহলে কিন্তু তোমাদের করলা খাওয়ার তেতো খাওয়াটাও হবে আর মুখের স্বাদটাও বজায় থাকবে। যাই হোক বন্ধুরা, তোমাদের কেমন লাগলো ভিডিওটা প্লিজ আমায় কমেন্ট করে জানিও। আর শুরুর থেকে শেষ অবধি ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি ভালো লাগবে। আমি একটা প্লেটে তুলে নিয়েছি, সুন্দরভাবে প্লেটিং করে তোমাদের দেখাচ্ছি, জানিও আমায় কেমন লাগলো। আর লাইক ভিডিওটায় লাইক করে দিও। Bye friends.